গিয়া ওই সময় খেয়াল করেন, আল্লাহর ওলি আল্লাহর কেরামত, শরীয়ত, মারিফত, তরিকত, तमामी हकीकत में मोहम्मद का गुलामी होगा। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর ওলির জানাজা হইয়া যাইতে গিয়া তাহলে এক মুরিদে হইলা, স্যার আপনি নাম গান হইবা না, আপনি কে মানুষ আমার পীর মুর্শিদ জানাজা হইয়া যাইতে গিয়া তাই মুখ মুখ হন, তোমার পীরে কি তার হইছ? বলে আমার পীরে হইছ একজনে জানাজা হইয়া যাইবা, এনারে জিজ্ঞাসা করতাম না, এনারে মাতাইতাম না, আমি না হইয়া আমি পারিয়াম না, আমার বীরের জানাজা যেই করাইছ এই আমার বীরতনে আরো পাওয়ার না, এই আল্লাহর ওলি আপনাকে আমার নাম হুকুয়া। আল্লাহর ওলি আলাউদ্দিন আলী আহমদ সাবেরিয়ে লগে লগে বুকতনে কাপড় হরাইছ, দেখা যায় যে ওলি মারা গেছে আলাউদ্দিন আলী আহমদ সাবেরি, সেই আলাউদ্দিন আলী আহমদ সাবেরি হোক। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারা হইল ওলি, কেরামতুল আউলিয়া হকম লাহুমুল বুশরা। মরার পরে 2025 ইংরেজি টান্টুর জমিনের মধ্যে লাখো লাখো মানুষ।
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وسلم. উপস্থিত টান্টুর বাৎসরিক ইসালে সওয়াব মাহফিলের মহামান্য সভাপতি, মঞ্চে উপবিষ্ট উলামায়ে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিনের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুরব্বিন, মুহাব্বিন, আপনারা দীর্ঘ সময় ধরিয়া কুরআন হাদিসের আলোচনা শুনছেন। ইখান আমরা প্রত্যেক বছর সমবেত হই আল্লাহর ওলি আল্লাহর ইসালে সওয়াব সম্পর্কে এবং আলোচনা শোনা হয়। আল্লাহর ওলি আল্লাহর কেরামত হইল চিরসত্য, নবী আল্লাহর মুজিজা চিরসত্য, আর আল্লাহর রহমত হইল চিরসত্য। আল্লাহর ওলি হল খারা, যারা জমিন তনে যাওয়ার বাদেও এরারে মানুষে ইয়াদ করে, স্মরণ করে, এরার নাম হইল আল্লাহর ওলি। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, মরার পরে এরার খুশখবরি থাকে। সময় সংকীর্ণ হিসাবে আমি একটা কেরামত হইয়া টান্টুর দরবার শরীফর, আপনারা বাদে মাইর করইন না জানিয়া, ও টান্টুর দরবার শরীফর ফুলা সিন্নির একটা কেরামত হইয়া আমার মা 2007 ইংরেজির মাঝে টিবি বেমার হয়ে গেল গিয়া আমার মার। আমার মা আমার কইলা, বাবা টান্টু তনে ফুলা তিনটা নিছি, নিয়া আমার মারে গরম করিয়া একটা ফুলা আমি খাওয়াইছি। আমার মার আল্লাহ টিবি বেমার শিফা দিলাইছে। হোক সুবহানাল্লাহ। টিবি বেমার আল্লাহ শিফা দিলাইছে। এখনো আমার মা জীবিত আছে। ও টান্টুর হইল কেরামতি। আর ওলি অকলর কেরামত, আল্লাহর এক ওলি নাম আলাউদ্দিন আলী আহমদ সাবেরি মরবার আগে কইসলা, আমি মরার বাদে আমার জনাজা কেউ করিও না, আমারে করারও থইয়া তুমি তাই সব বান্ধিও, আর বান্ধিয়া তুমি তাই জনাজার কাতার ধরিও। একজন মানুষ আইয়া আমার জনাজা করাইয়া যাইবা গিয়া। হযরত আলাউদ্দিন আলী আহমদ সাবেরি রহমতুল্লাহি তাআলা আলাইহি যেদিন ইন্তেকাল করছেন, করার লগে লগে আল্লাহর ওলিরে গোসল করাইয়া, কাফন দাফন পরাইয়া, করারও তুলিয়া নিয়া বন্দর মাঝে জনাজার লগে প্রস্তুত করছেন, করারের মাঝে জনাজা রাখছেন। আল্লাহর ওলির ওসিয়ত অনুযায়ী কেউ আল্লাহর ওলির জনাজা করইন না, কে করাইব? আল্লাহর ওলিয়ে তান একজন মুরিদ, এনার নাম হইল শামসুদ্দিন তুর্কি। শামসুদ্দিন তুর্কিরে কইছেন, বাবা, আমি মারা যাওয়ার বাদে আমার জনাজার ব্যবস্থা তুমি তাইন করিও না, আমার জনাজা আল্লাহর তরফ তনে হইব। সব সব বান্ধিয়া জনাজার লগে কাতার, কে জনাজা করাইতো কোনো ইমাম নাই। হঠাৎ দেখা যায় একজন মানুষ মুখো কালা কাপড় বান্ধিয়া খাটলি সবার ভারতনে নামিয়া আইয়া জনাজা করাইয়া যাইতরা গিয়া। ওই সময় খেয়াল করইন জানি আল্লাহর ওলি অকলর কেরামত, शरीयत मारिफत तरीकत तमामी हकीकत में मोहम्मद का गुलामी होगा। সুবহানাল্লাহ, আরো সুবহানাল্লাহ। আল্লাহর ওলির জনাজা করিয়া যাইতরা গিয়া, তানো এক মুরিদে কইলা, সাহেব, আপনে নাম গান কইবা না, আপনে কে মানুষ? আমার পীর মুর্শিদর জনাজা করিয়া যাইতরা গিয়া। তাইন মুখ বন্দিয়া কইন, তোমার পীরে কিতা কইছইন? বলে, আমার পীরে কইছইন, একজনে জনাজা করিয়া যাইবা, এনরে জিকার করতাম না, এনরে মাতাইতাম না, আমি না কইয়া আমি পারিয়ার না। আমার পীরর জনাজা যেইন করাইছইন, এইন আমার পীরর তনে আরো পাওয়ারওয়ালা, এইন আল্লাহর ওলি। আপনে কে, আমারে নাম খান কউক্কা। আল্লাহর ওলি আলাউদ্দিন আলী আহমদ সাবেরিয়ে লগে লগে মুখতনে কাপড় হরাইছইন। দেখা যায় যে ওলি মারা গেছইন, আলাউদ্দিন আলী আহমদ সাবেরি, সেই আলাউদ্দিন আলী আহমদ সাবেরি। হোক সুবহানাল্লাহ, আরো জোরে হোক সুবহানাল্লাহ। এরা হইল ওলি, কেরামতুল আউলিয়া হক্কান, লাহুমুল বুশরা। মরার পরে 2025 ইংরাজি টান্টুর জমিনের মাঝে লাখো লাখো মানুষের সমাগম। আল্লাহর ওলি এই জমিনো কেরামতি দেখাইয়া গেছইন। মূল ডিউটির মাঝে ওভার ডিউটি করিয়া গেছইন। ওভার ডিউটির বিনিময়ে আজ লাখ লাখ মানুষ আইছইন না, না? জোরে আইছইন না, না? আমি আর শেষ করে নিলাম, নমাজের সময় গেছে গিয়া। ওমা আলাইনা ইল্লাল বালাগ, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।